এটাই আল্লাহ কোরআনে বলতেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করেন। ঈমান অর্জন করার পর, ঈমান আনার পর কোন ব্যক্তি যদি ইলম অর্জন করে, ইলমের ইলম অর্জন করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সম্মানী বানায় দেয়। কেমন সম্মানী বানায় দেয়? বলে ওই তলবে ইলম যখন ইলম অর্জন করার জন্য রাস্তা দিয়ে হাঁটে, নবীজি হাদিসের মধ্যে বলেন ওই তলবে ইলমের প্রতিটা কদমে কদমে ওয়া বানা লাহু মাদিনাতান ফিল জান্নাহ, আল্লাহ ওই তলবে ইলমের প্রতিটা কদমে কদমে জান্নাতের মধ্যে তার জন্য একটা শহর নির্মাণ করে। জান্নাতের মধ্যে কি নির্মাণ করেন জোরে বলেন? জান্নাতের মধ্যে শহর নির্মাণ করেন। ওই শহর কত বড়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওটা বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, ওটা বলার মতো ক্ষমতা আমার নাই। তবে শুধু এতটুকু বলি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে আমরা পাই জান্নাতীদের এক একটা খাট কত বড় বড় হবে। নবীজি হাদিসের মধ্যে বলেন জান্নাতীদের এক একটা খাট কত বড় হবে। নবীজি বলেন জান্নাতীদের খাট, এই খাট যখন জমিনে রাখা হবে, খাটের নিচের জায়গা জমিনে ঠেকা যাবে, খাটের উপরের অংশ আসমানে ঠেকা যাবে। এই হাদিস যখন আমাদেরকে হযরত আমাদের উস্তাদ মুহতারাম আল্লামা হিলাল উদ্দিন সাহেব দামাত বরকাতুহুল আলিয়া উনি যখন ক্লাসে পড়াইতেছিলেন, তখন আমি প্রশ্ন করে বসি, হযরত এত বড় যদি খাট হয়, এত বড় যদি খাট হয়, যেই খাট আসমানের উপরে ঠেকবে, নিচের জায়গা জমিনে ঠেকবে, এত বড় খাটে আমরা উঠবো কেমনে? এত বড় খাট থেকে আমরা নামবো কেমনে? হযরত আমাদেরকে জবাব দিলেন, আরে জান্নাতের খাটে উঠাও লাগবে না, জান্নাতের খাটে নামাও লাগবে না, জান্নাতের খাটে মনে মনে বলবে আর উঠা যাবে, জান্নাতের খাটে মনে মনে বলবে আর নাইমা যাবে।